এই ভিডিওটা শুধু একটা ভ্রমণের গল্প না, এটা আমাদের বন্ধুত্ব, পাগলামি আর জীবনের সেই মুহূর্তগুলোর গল্প যেগুলো বারবার ফিরে দেখতে মন চায়। এই দেখুন, কক্সবাজারের বালির উপর দিয়ে হাঁটছি, ঢেউয়ের শব্দ আর হালকা বাতাস, মনে হচ্ছিল যেন পৃথিবীটা কিছুক্ষণের জন্য থেমে গেছে। তারপর শুরু হলো আমাদের আসল আনন্দ। আমরা কেউ ডিজে ছিলাম না, না কেউ ডান্সার ছিলাম, তবু সবাই এমন নাচলাম যেন পুরো বিচটা আমাদের পার্টি স্পট। গান বাজলো আর আমরাও নাচে গানে মাতলাম। কেউ দেখে বলবে ব্যাচেলরদের বিয়ে হয়ে গেছে বুঝি, কিন্তু আমরা জানি এটা ছিল পিওর এনজয়, পিওর বন্ডিং। আনন্দ বলতে যা বোঝায় ঠিক সেটাই ছিল সেদিন। সেই মুহূর্তে আমরা কেউই ভদ্র ছিলাম না, সবাই হয়ে গেছিলাম একটু একটু করে পাগল। আরেকটা জিনিস বলি, আমরা চাঁদের গাড়ি নিয়েছিলাম সেদিন। না না, আকাশের চাঁদের গাড়ি না, সেই বিচের খোলা গাড়ি। হাওয়া খেতে খেতে গান বাজতে বাজতে মনে হচ্ছিল আমরা যেন কোনো সিনেমার শুটিংয়ে আছি। যেদিকে তাকাই শুধুই হাসি মুখ আর খুশির হাওয়া ছিল সেদিন। সবাই আনন্দ করতে করতে যাচ্ছিলাম। একসময় সূর্যটা ডুবতে শুরু করলো আর আমরাও একটুখানি চুপ হয়ে গেলাম। মনে হচ্ছিল এই দৃশ্যটাকে হৃদয়ের মনের খাতায় লিখে রাখি। চোখের সামনে যখন সূর্যটা ধীরে ধীরে সমুদ্রে ডুবে যাচ্ছিল, আমরা সবাই এক মিনিট চুপ হয়ে গেছিলাম। হাসি দুষ্টুমি বাদ দিয়ে শুধু একটুখানি নীরব ভালোবাসা, বন্ধুত্বের মধ্যে দিয়ে এই মুহূর্তটা উপভোগ করছিলাম। শেষের দিকে আমরা সবাই মিলে তুললাম কিছু গ্রুপ ছবি। কেউ ক্যামেরার দিকে না তাকিয়ে হেসে যাচ্ছিল, আবার কেউ কেউ পোজ দিতে দিতে থেমে যাচ্ছিল। এই ছবিগুলোতে শুধু মুখ ছিল না, ছিল সম্পর্ক, স্মৃতি আর অজস্র ভালোবাসা। এটা একটা ছোট্ট ট্যুর ছিল, কিন্তু জীবনের সবচেয়ে বড় অনুভূতির জায়গা নিয়ে দিল। হয়তো ভবিষ্যতে আমরা সবাই ব্যস্ত হয়ে যাব, ভিন্ন ভিন্ন জায়গায় চলে যাব, কিন্তু এই মুহূর্তগুলো থাকবে ভিডিওতে, মনে আর আমাদের বন্ধুত্বের গল্পে। ধন্যবাদ এই মিষ্টি স্মৃতিটুকু আমাদের জীবনে দেওয়ার জন্য। বন্ধু, সমুদ্র আর কক্সবাজার, এই ট্রিপটা ছিল শুধু ঘুরতে যাওয়া না, এটা ছিল জীবনটাকে একটু বেশি করে বাঁচার।